ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের গণেশ চতুর্থীর পূজা বিধি, অর্থাৎ গণেশ চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশের পূজা ঠিক কিভাবে করা উচিত সে বিষয়ে বলবো। আর সেই সঙ্গে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ও কৃপা লাভের বিশেষ উপায় স্বরূপ শ্রী গণেশজির 12টি নাম মন্ত্র স্ক্রিনে লিখে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলটি আগে থেকেই ফলো করেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমি এর আগেও গণেশ ঠাকুরের এই 12টি নাম মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কিন্তু আমার অনেক বন্ধুরাই অনেক দিন থেকেই আমার কাছে গণেশ ঠাকুরের এই 12টি নামগুলি স্ক্রিনে লিখিতভাবে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শেষে আমি এই নাম মন্ত্রগুলি স্ক্রিনে দিয়ে দেব। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থীর দিন মহা সমারোহে আনন্দে উল্লাসে পালিত হয় বিঘ্ন বিনাশক কল্যাণকারী মঙ্গলময় ভগবান শ্রী গণেশের পূজা। বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ হলেন সুখ সমৃদ্ধি, আনন্দ এবং শুভত্বের প্রতীক। যে কোনো শুভ কর্মের পূর্বে গণপতির দর্শন মাত্রই সকল কার্য সম্পন্ন হয়। এমনকি কর্মস্থলে উন্নতি সাধন ঘটাতে বা যে কোনো কর্মে সিদ্ধি লাভ করতে সিদ্ধিদাতা গণেশজির দর্শন করা বা মনে মনে তাকে স্মরণ করা উচিত। যে গৃহে গণপতির আরাধনা করা হয় সেই গৃহে শুভ শক্তির আগমন হয় তথা সেই গৃহে সুখ সমৃদ্ধির প্রবেশ ঘটে। তাই অনেকেই গণপতির কৃপা লাভ করতে সারা বছর ব্যাপী নিজ গৃহে গণেশজির পূজা করে থাকেন। তাছাড়া হিন্দু শাস্ত্রমতে ভগবান শ্রী গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা। তাই যে কোনো পূজার প্রারম্ভে সর্বদাই গণপতির আরাধনা করা হয়। শাস্ত্রমতে বলা হয়েছে গণেশ চতুর্থীর দিন মধ্যাহ্নে গণপতির আবির্ভাব হয়েছিল। এই কারণেই এই দিন হিন্দু ধর্মমতে গণেশ পূজা করার বিশেষ রীতি প্রচলিত আছে। এই পুণ্যতিথিতে অনেকেই নিজ গৃহে গণেশ ঠাকুরের নতুন প্রতিমা এনেও পূজা করে থাকেন। আবার অনেকেই গৃহে স্থিত গণেশ মূর্তি বা ফটোতেও পূজা করেন। তবে নতুন প্রতিমা এনে এদিন পূজা করলে মূর্তি আনা থেকে পূজার আগের দিন পর্যন্ত প্রতিমার মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। এবার চলুন বন্ধুরা, গণেশ চতুর্থী পূজা বিধি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
সবার প্রথমে বলি, যারা এদিন নিজ গৃহে পূজা করবেন অবশ্যই এদিন নিরামিষ আহার করার চেষ্টা করবেন। এদিন গৃহে কোনো প্রকার আমিষ জাতীয় কিছু রান্না না করাই ভালো। পূজার যাবতীয় আয়োজন করার সময় মনে মনে ওং শ্রী গণেশায় নমঃ বা ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। সকালে স্নানাদি সেরে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে শুদ্ধ বস্ত্রে আসন পেতে পূজায় বসতে হবে। নারী বা পুরুষ যে কেউই এই পূজা করতে পারেন, তবে লাল বস্ত্র পরে পূজায় বসার চেষ্টা করবেন। লাল রং ভগবান শ্রী গণেশের খুব প্রিয়, এই কারণে গণপতির আরাধনায় লাল রঙের অধিকতম প্রয়োগ করা উচিত। পূজাস্থানে পূজা সামগ্রীতে এবং নিজের গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপর আলপনা এঁকে তার উপর জলচৌকি বসাতে হবে। এরপর জলচৌকির ওপর লাল রঙের বস্ত্র পেতে জলচৌকিতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এবার জলচৌকির ওপর একটু আতপ চাল বা ধান আর একটু দূর্বা রেখে তার ওপর গণেশজির মূর্তি বা ফটো বসাতে হবে। তবে গণপতির প্রতিমা বা ফটো পূর্ব বা উত্তর দিকে বসানো উচিত। মূর্তি স্থাপনের পূর্বে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে হবে। দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ মিষ্টি জাতীয় কিছু ইত্যাদি মিশ্রিত করে পঞ্চামৃত বানিয়ে তার মধ্যে একটু লাল ফুল, লাল চন্দন ইত্যাদি মিশ্রিত করে গণপতিকে অভিষেক করতে হবে। পঞ্চামৃত দ্বারা স্নান করানোর পর পুনরায় শুদ্ধ জল বা গঙ্গা জলে স্নান করাতে হবে। তবে মাটির প্রতিমা বা ফটো থাকলে অভিষেক করতে না পারলে সেক্ষেত্রে আমি যেভাবে আগেই বলেছিলাম ঠিক সেইভাবেই পঞ্চামৃত বানিয়ে একগুচ্ছ দূর্বা একত্রিত করে ওই পঞ্চামৃতে একটু ডুবিয়ে নিয়ে সেটি প্রতিমায় বা ফটোতে একটু ছিটিয়ে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ছেটাবার সময় হাঁটু মুড়ে বা পা ঢেকে বসবেন। প্রতিমা বা ফটো অভিষেক করা হয়ে গেলে জলচৌকিতে মূর্তি স্থাপন করতে হবে। গণপতির প্রতিমা স্থাপন করার পর গণপতির ডান দিকে একটি এবং বাম দিকে একটি করে সুপারি ঋদ্ধি সিদ্ধির প্রতীক স্বরূপ রাখতে হবে। এরপর গণেশ ঠাকুরের ললাটে একে একে লাল চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা এবং দুই এক দানা আতপ চাল দিতে হবে। একইভাবে গণেশ ঠাকুরের পাশে রাখা ঋদ্ধি সিদ্ধির প্রতীকস্বরূপ ওই দুটি সুপারিতেও লাল চন্দন ও সিঁদুরের ফোঁটা দিতে হবে।
তারপর চন্দন সহযোগে ফুল এবং ফুলের মালা নিবেদন করতে হবে। আমি যেমনটা আগেই বলেছিলাম, এই পূজায় লাল রঙের বেশি ব্যবহার করা উচিত, তাই লাল রঙের ফুল বা ফুলের মালা দেওয়ার চেষ্টা করুন। আপনি চাইলে জবা ফুলও দিতে পারেন। এইভাবেই ঋদ্ধি সিদ্ধিকেও ফুল নিবেদন করতে হবে। এরপর গণেশ ঠাকুরকে নতুন বস্ত্র নিবেদন করতে হবে। যদি নতুন বস্ত্র দিতে না পারেন তাহলে নতুন সুতোর ধাগা পৈতের ন্যায় পরালেও চলবে। সাদা বা লাল রঙের সুতোর ধাগা দিতে পারেন। কেউ চাইলে গণেশ ঠাকুরের হাতে চাঁদমালাও পরিয়ে দিতে পারেন। এরপর ফুলমালার ওপর একটু অগরু ছিটিয়ে দিতে হবে, কারণ গণেশ ঠাকুর সুগন্ধি দ্রব্য পছন্দ করেন। অগরু এক প্রকার সুগন্ধি যা দশকর্মাতেই কিনতে পাওয়া যায়। তারপর এই পূজার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটি ছাড়া পূজা সম্পন্নই হয় না, অর্থাৎ দূর্বা অর্পণ করতে হবে। দূর্বা ছাড়া গণেশ পূজা অসম্পূর্ণ। ভগবান শ্রী গণেশের দূর্বা খুবই প্রিয়, তাই এদিন প্রভুকে সন্তুষ্ট করতে অবশ্যই দূর্বা অর্পণ করুন। সম্ভব হলে 21টি দূর্বাদল একত্রিত করে গণেশ ঠাকুরকে অর্পণ করার চেষ্টা করুন। এবার গণেশ ঠাকুরের চরণের কাছে একটি পান পাতা জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে তাতে একটি সিঁদুরের ফোঁটাযুক্ত সুপারি, একটু কাঁচা হলুদ আর একটি 1 টাকার কয়েন রাখুন, কারণ গৃহের উন্নতির জন্য এগুলি রাখা খুবই শুভ। এদিন অনেকে গণেশ ঠাকুরের সামনে মঙ্গল ঘটও পাতেন, তবে ইচ্ছে হলে ঘট পাততে পারেন, আবার ঘট না পেতে বাকি সব নিয়ম মেনেও পূজা সম্পন্ন করা যাবে। যারা নতুন প্রতিমা এনে পূজা করবেন তাদের ঘট পেতে পূজা করাই ভালো। ঘট স্থাপন করতে সবার আগে জলচৌকির সামনে মেঝেতে আলপনা আঁকতে হবে। তারপর মাটি ও গঙ্গা জল দিয়ে চ্যাপ্টা করে এমনভাবে বসাতে হবে যাতে তার উপর ঘট স্থাপন করা যায়। এবার ওই মাটির দলার ওপর পঞ্চশস্য, দূর্বা ইত্যাদি দিয়ে ঘট স্থাপন করতে হবে। ঘট স্থাপনের জন্য সবার প্রথমে ঘটে সিঁদুর গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন বা পুত্তলিকা এঁকে ঘরটি গঙ্গা জল বা শুদ্ধ জলে পূর্ণ করে তার মধ্যে সিঁদুরের ফোঁটাযুক্ত বিজোড় সংখ্যক আমপল্লব দিতে হবে। তারপর একে একে বেলপাতা, পান পাতা, ধান বা আতপ চাল, দূর্বা ইত্যাদি ঘটে দিতে হবে। আর সেই সঙ্গে একটি সিঁদুরের ফোঁটাযুক্ত সশিস ডাব ঘটে দিতে হবে। তারপর ঘটে লাল ফুল বা ফুলের মালা দিয়ে ঘটাচ্ছাদন বস্ত্র দ্বারা ঢেকে দিতে হবে। ঘটে আপনি চাইলে চাঁদমালাও দিতে পারেন। এরপর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটি থালায় সিঁদুরের ফোঁটা দিয়ে 5টি গোটা ফলের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে। আর আলাদা একটি থালায় চাল কলার নৈবেদ্য সাজিয়ে দিতে হবে।
নৈবেদ্য কিভাবে সাজাতে হবে তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর গণেশ ঠাকুরের প্রিয় আহার অর্থাৎ লাড্ডু এবং মোদক দিয়ে ভোগের থালা সাজিয়ে দিতে হবে। সম্ভব হলে 21টি লাড্ডু দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও যে কোনো মিষ্টান্নই ভোগে দেওয়া যেতে পারে। আপনি চাইলে রান্না করে সম্পূর্ণ নিরামিষভাবে ভোগও নিবেদন করতে পারেন। তবে ভোগ নিবেদন করে ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দেওয়া যাবে না, কারণ গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার বর্জনীয়। তাই ভোগের থালা গ্লাসে ফুল দিতে পারেন। ভোগ নিবেদনের পর শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, কর্পূর ইত্যাদি দ্বারা আরতি করতে হবে। এদিন পূজা শুরুর পূর্বে গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করে নিজ গৃহে পূজা গ্রহণ করার জন্য গণপতিকে আহ্বান জানাতে হবে। আর পূজা শেষে গণেশজির প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। বন্ধুরা, গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে। আজকের ভিডিওটি শেষে এন্ড স্ক্রিনেও আমি গণেশ ঠাকুরের এই প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র সম্পর্কিত ভিডিওটির লিঙ্ক আপনাদের দিয়ে দেবো। এদিন অনেকে গণেশ চালিসাও পাঠ করেন। গণেশ চালিসা ও গণেশ আরতি নিয়েও আমার চ্যানেলে আপনারা একটি ভিডিও পেয়ে যাবেন। ভিডিও শুরুর দিকে আমি আপনাদের বলেছিলাম, গণপতির আশীর্বাদ ও কৃপা লাভ করতে গণেশ ঠাকুরের যে 12টি নাম মন্ত্র আছে সেগুলি কি কি তা আজ আমি আপনাদের বলবো এবং সেই মন্ত্রগুলি লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। শুধু কৃপা লাভই নয়, যে কোনো বিপদে বা সমস্যায় পড়লে তৎক্ষণাৎ গণপতিকে মনে মনে স্মরণ করে এই নাম মন্ত্রগুলি জপ করলে গণপতির কৃপায় সকল সমস্যার সমাধান হয় তথা বিপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং সকল সংকট মোচন হয়। গণেশ ঠাকুরের এই 12টি নাম এক একটি মন্ত্রের সমান। তাই এই 12টি নামের এতই মাহাত্ম্য যে প্রতিদিন এই নাম মন্ত্র জপ করতে পারলে গণেশ ঠাকুরের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয়। তাহলে এবার চলুন বন্ধুরা, গণেশ ঠাকুরের এই দ্বাদশ নাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। ওং সুমুখায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং কপিলায় নমঃ, ওং গজকর্ণকায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্ননাশায় নমঃ, ওং বিনায়কায় নমঃ, ওং ধূম্রকেতবে নমঃ, ওং গণাধ্যক্ষায় নমঃ, ওং ভালচন্দ্রায় নমঃ, ওং গজাননায় নমঃ।
আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।